আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon, Sirajganj জেলার অন্তর্গত উল্লাপাড়া থানার শ্যামলীপাড়া বড়পুকুর জামে মসজিদ থেকে বলছি। আপনারা দেখুন, উল্লাপাড়া শ্যামলীপাড়ার বড়পুকুর জামে মসজিদ অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, নয়নাভিরাম, নান্দনিক এবং আপনারা দেখুন চমৎকার কারুকার্যে ভরা। আপনারা দেখতে থাকুন একটু, অত্যন্ত চমৎকার এই মসজিদ। এই মসজিদের মেহরাব থেকে শুরু করে সবকিছু চমৎকার এবং অত্যন্ত সিমসাম, সিম্পল, কিন্তু অত্যন্ত চমৎকার। যে কারণে আমার এই ভিডিওটি করা। আপনারা দেখুন কি চমৎকার আমাদের সিংহাসন। এই সিংহাসন থেকেই ইমাম সাহেব, খতিব সাহেব খুতবা দেন। কিন্তু যে কারণে আমার এই সুন্দর সুন্দর মসজিদগুলো ভিডিও করে দেখানো, আপনারা জানেন যে আমরা মসজিদে চমৎকার করে এসি করতে পারি, তারপরে আমরা মসজিদকে কারুকার্য করতে পারি, মসজিদে মার্বেল পাথর লাগাতে পারি, মসজিদে চমৎকার করে টাইলস ব্যবহার করতে পারি, সব কিছু করতে পারি। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো, আমরা যারা কমিটিতে আছি, যারা দাতা গোষ্ঠী, যারা মুসল্লি, যারা এলাকার মানুষ, আমরা সব কিছুই করতে পারি, কিন্তু আমাদের একটি প্রবলেম হলো আমরা মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেমদের ব্যাপারে এত উদাসীন, এত উদাসীন যে এত চমৎকার করে মসজিদ করতে পারি, এত নান্দনিক করে তৈরি করতে পারি, এত সুপার করে তৈরি করতে পারি, কিন্তু আমরা পারি না শুধুমাত্র সম্মানীটা অত্যন্ত গ্রহণযোগ্যমূলক দিতে। আমরা একবারও কেন ভাবি না একজন মসজিদের খতিব কিংবা ইমাম, তার ঘরে যদি খাবার ভালো না হয়, তার ঘরে যদি বাজার না হয়, তার ঘরে যদি রান্নাটা সঠিকভাবে না হয়, তাহলে আমাদের এই এত বড় বড় বিশাল মসজিদ করে, আমাদের এত বড় বড় মসজিদের সৌন্দর্য করে, নান্দনিক করে, নয়নাভিরাম করে আমরা যখন মসজিদ করি, তখন আমাদের তো মাথায় রাখতে হবে যার পেছনে নামাজ পড়ে আমরা জান্নাত আশা করি, সেই মানুষটার ঘরে হয়তো বাজার আছে কিনা আমরা এই চিন্তাটা করি না। আচ্ছা বলুন তো, এত চমৎকার একটা মসজিদ, উল্লাপাড়া শ্যামলীপাড়ার বড় পুকুর জামে মসজিদ, এই মসজিদটা অত্যন্ত চমৎকার করে সাজানো গোছানো, কারুকার্যপূর্ণ, এত নান্দনিক একটা মসজিদ। এই মসজিদের যিনি খতিব ও ইমাম, তার বেতন কত হতে পারে? আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এত চমৎকার একটা মসজিদ, সেই মসজিদের ইমাম যিনি, খতিব যিনি, যিনি ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করেন, তার বেতন হচ্ছে মাত্র আট হাজার টাকা। এ কথা কি বলা যায়? এটা কি গ্রহণযোগ্য? এটা কি হতে পারে? যেই উল্লাপাড়া শ্যামলীপাড়ায় অসংখ্য ধনাঢ্য ব্যক্তি, এমনও ব্যক্তি আছে যিনি হয়তো শত কোটি টাকার মালিক, এমন ধনাঢ্য ব্যক্তি, চাকুরিজীবী, এখানে এমপি, মেয়র থেকে শুরু করে সবার বসবাস এই শ্যামলীপাড়ার চারিদিকে। অথচ এইখানকার মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব যিনি পালন করেন তার বেতন মাত্র আট হাজার টাকা। এটা মেনে নেওয়া যায় না। এইভাবে গোটা বাংলাদেশের মসজিদগুলোতে এখন একই চিত্র চলছে, প্রতিযোগিতা চলছে, আরো মার্বেল পাথর লাগাও, আরো টাইলস লাগাও, আরো এসি করো, আরো নান্দনিক করো, আরো সুন্দর করো, আরো রং লাগাও, সব কিছু করো, কিন্তু ইমামের ব্যাপারে, মুয়াজ্জিনের ব্যাপারে, খতিবের ব্যাপারে, খাদেমের ব্যাপারে যত পারো উদাসীন থাকো, ওরা না খেয়ে মরুক অসুবিধা নাই, কিন্তু আপনারা একবার কেন চিন্তা করেন না, অত চমৎকার সিংহাসন যাকে আপনারা দিয়েছেন, সেই সিংহাসন থেকে তিনি যখন প্রত্যেক জুমায় খুতবা দেন, প্রত্যেক জুমায় যখন বক্তব্য দেন, ওই সিংহাসনে বসে বক্তব্য দেওয়ার সময় এমনটা কি হতে পারে না সকালবেলা তার বাজারটা হয়নি, রাতের বেলায় না খেয়েই হয়তো ঘুমাতে হয়েছে, কারণ মাত্র আট হাজার টাকায় জীবন চলে না। এই সত্যটা আমরা বোঝার চেষ্টা করি এবং আমরা বাংলাদেশের সকল মসজিদের কমিটি, মুসল্লি আমরা সচেতন হই এবং আমরা সচেতন হয়ে ইমাম, খতিব, খাদেম এদের বেতনের ব্যাপারে আমরা আরো একটু গ্রহণযোগ্য হই, আরো একটু বিবেচনাপূর্ণ হই, আরো একটু বিবেচনাধীন হই, আরো একটু বিবেকপূর্ণ হই। আমাদের ইমান জাগুক, হৃদয় জাগুক, আমাদের মন মানসিকতা আরো জাগুক এবং আমরা যেন ইমাম খতিবদেরকে সম্মান করতে পারি আরো ভালোভাবে, যে সম্মান দিয়ে ওনারা সুন্দরভাবে বেঁচে থাকবেন পরিবার নিয়ে, এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।